হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে কিন্তু সারাদিনই নিফটি বা ব্যাংক নিফটি দুটোতেই কিন্তু কম বেশি প্রফিট বুকিং সকাল থেকেই চলছিল এবং ফাইনালি নিফটি শেষ পর্যন্ত 23,500-র ওপরে ক্লোজিং দিতে সমর্থ হয়েছে, অর্থাৎ 23,501-এর কাছাকাছি ক্লোজিং দিয়েছে, 66 পয়েন্ট নিচে। কিন্তু নিচে চলে গেছিলো প্রায় 150 পয়েন্টের কাছাকাছি, প্রায় 420 টুড়ির দিকে চলে গেছিলো। তো যাই হোক, 23,501-এর কাছাকাছি ক্লোজিং দিয়েছে। এবারে আজকে ফরেনাররা কিন্তু বিক্রি করেছে 1790 কোটি টাকার মাল, আর ডোমেস্টিক ইনস্টিটিউশন 1237 কোটির কিনেছে। ব্যালেন্স আছে মোটামুটি, তো কোনো ফিক্সড ট্রেন্ড পাওয়া যাচ্ছে না ফরেনার কিংবা ডিআইআই ট্রেন্ডটা ঠিক আছে, তারা কন্টিনিউয়াস কিনে যাচ্ছে। ভিক্স 13-র কাছাকাছি ঘুরঘুর করছে, অতএব সেটা নিয়ে কোনো চিন্তার কারণ নেই। ডলার ইন্ডেক্স কিন্তু খুব চিন্তাজনক জায়গায় আছে, 105.38। সাধারণত এই জোনটা থাকা মানে একটা রিস্কি জোন বলে বলা হয়। আজকে কিন্তু আমাদের দেশের যে রুপি কিন্তু খুব উইক হয়ে গেছে, এবং রুপি উইক হলে কি হবে, কি আমাদের অসুবিধাটা কি হবে? রুপি উইক হলে আমাদের যে সমস্ত পেমেন্ট ডলারে করতে হয়, ধরুন পেট্রোল কিনছি আমরা, কি ধরুন বাইরের দেশ থেকে এক্সপোর্ট করছি, সেগুলো কিসে কিনতে হয়? আমাদেরকে ডলারে পেমেন্ট করতে হয়। তাহলে আগে যদি 83 টাকা দিয়ে আমি $1 কিনতে পারতাম, বা 83 টাকা 50 পয়সা দিয়ে $1 কিনতে পারতাম, এখন সেখানে হয়ে যাচ্ছে কি 83 টাকা 66 পয়সা দিয়ে আপনি $1 কিনছেন, তাহলে বেশি পয়সা দিতে হচ্ছে। সুতরাং এই কারণে উইক হলে, ডলার উইক হলে আমাদের খরচ বেড়ে যায়। যাই হোক, মোটামুটি লাস্টে বোধহয় রিজার্ভ ব্যাংক কিছু ডলার সেল করেছে, যার জন্য ফাইনালি ক্লোজিং দিয়েছে 83 টাকা 50-এর কাছাকাছি। এফএনও ট্রেডারদের জন্য খুব বাজে খবর শোনা যাচ্ছে যে যারা অপশানে ট্রেড করে তাদের জন্য 30% ট্যাক্সের প্রভিশন আনার চেষ্টা হচ্ছে, এবং তার পেছনে লজিক কিন্তু একটাই, কি যাতে অপশান ট্রেডিং লোকেরা কম করে। কারণ কি, যে ডেটাটা পাওয়া যাচ্ছে, যেটা সেবি বা এক্সচেঞ্জ চতুর্দিকে বারবার ধরে বলার চেষ্টা করছে যে অপশান ট্রেডিং করে 95% লোক পয়সা লুজ করে এবং মাত্র 5% লোকের কাছে সেই পয়সাটা যায়। মূল অবজেক্টিভ হচ্ছে যাতে 95% লোক 30% ট্যাক্সের কথা ভেবে যাতে অপশানে ট্রেডিং করতে না যায়, ঠিক আছে, বা যে 5% লোক প্রফিট করছে তাদের 30% ট্যাক্সের আওতায় আনা যায়। এটাই হচ্ছে মূল অবজেক্টিভ, ঠিক আছে। অতএব সেই দিক দিয়ে এই প্ল্যানিংটা আনা হচ্ছে। ফ্রেন্ডস, আর একটা কথা বলি, দেখুন মার্কেটে বর্তমানে যদি আপনি কান পাতেন, বা আমি আমার যে সমস্ত স্টুডেন্টরা আছে তাদের যে বিহেভিয়ারটা দেখছি, আমি যে তিনটে স্টেপ বলেছি, পেসিমিজম, স্কেপটিসিজম অ্যান্ড ইউফোরিয়া। এবারে আপনি যদি দেখেন মার্কেটের কিন্তু বিভিন্ন টাইপের মানে ম্যানেজমেন্ট চলছে, ইন্ডেক্স ম্যানেজমেন্ট, দেন স্পেসিফিক সেক্টরের শেয়ারের ম্যানেজমেন্ট। যদিও অধিকাংশ সেক্টর অনেক উপরে আছে, অধিকাংশ সেক্টর লাইফ টাইম হাইতে আছে, নিফটিকে এমন একটা জায়গায় রেখে দেওয়া হয়েছে দিয়ে কিন্তু টোটালটা ম্যানেজমেন্ট করছে, এবং প্রত্যেক দিন মনে হচ্ছে এই বোধহয় পড়ে যাবে, এই বোধহয় পড়ে যাবে। সো this আর আমার যেটা মনে হচ্ছে এটা ওয়ান কাইন্ড অফ স্কেপটিসিজম। হয়তো মার্কেট এখন পড়বেই না, হয়তো দেখা যাবে মার্কেট এখান থেকে অনেক উপরে গিয়ে তারপরে পড়ছে, এবং সিনারিও যা আছে আগামী দিনে তাতে ইন্টারেস্ট রেট কাট হবে। তো বিভিন্নভাবে মোটামুটি আপনারা ব্যালেন্স থাকবেন, অর্থাৎ আপনারা সব ধরনের পরিস্থিতির সঙ্গে যেন মানিয়ে চলেন, এই নয় পুরো একদম ইনভেস্টার আপনার কাছে যেন টাকা থাকে। মিনস যদি আপনি পুরো টাকা লাগিয়ে দিয়েছেন, দেন আপনি যেখানে প্রফিট আছে প্রফিট কিছুটা বুক করে আপনি রাখুন, ঠিক আছে, যাতে কম দামে এলে আপনার যেন এমন অবস্থা না হয় যে আপনি শেয়ার কিনতে পারছেন না। মূল লজিক হচ্ছে এইটা, আপনার যাই টাকা আছে আপনার কাছে যেন টাকা থাকে, মার্কেট নিচে এলে যেন কিনতে পারেন বা আফসোস না করেন। আপনি বারবার ধরে দেখছেন পোর্টফোলিও 10% পর্যন্ত ধরুন লস দেখছেন আপনি 15,000 20,000, আবার কিন্তু প্রফিট চলে যাচ্ছে 40,000 50,000। সো এই জিনিসের যে টেম্পারমেন্ট বা মার্কেটের এই যে জিনিসটা প্রথমের দিকে যতটা আপনারা সয়ে নিতে পারবেন, যত দিন যাবে তত কিন্তু আপনি মার্কেট সম্বন্ধে ভালো বুঝতে পারবেন। কেমিক্যাল স্টকে কালকে র্যালি দিয়েছিল, আজকে কিন্তু সবার মধ্যে একটা মাইল্ড প্রফিট বুকিং দেখা যাচ্ছে। সফটওয়্যার সেক্টর কম্পারেটিভলি আজকে ভালো ছিল। ফ্রেন্ডস, আমি যে সমস্ত কোম্পানিকে এখানে চর্চা করছি এটার অর্থ এই নয় যে আপনাদেরকে জিনিসটা কিনতে হবে। মূল অবজেক্টিভটা কি? মূল অবজেক্টিভটা আপনি বিজনেসটা বুঝুন। আপনি যে কোম্পানিটা আমি বলছি তার বিজনেসটা বোঝানোর চেষ্টা করছি। শেয়ার কেনা না কেনা আপনার ব্যাপার, কোথায় শেয়ার কিনবেন। আমি শেয়ার কেনার ব্যাপারে বলেছি আপনি যদি হাই রেট আছে নাকি একটা কিনুন। এই সমস্ত কোম্পানি আপনার 50% নিচেও চলে আসতে পারে, তখন আপনার একটা কিনবেন। তো these are the strategy তৈরি করে করে কিন্তু আপনাদের মার্কেটে থাকতে হবে। ফ্রেন্ডস, আজকের কোম্পানি হচ্ছে জ্যাস ইঞ্জিনিয়ারিং। বর্তমানে মার্কেট ক্যাপিটাল হচ্ছে প্রায় 2856 কোটি টাকার মতো। 42-এর পিতে ট্রেড করছে, আর্নিং পার শেয়ার 93.95। আমি আগে আপনাদেরকে ওই জ্যাস ইঞ্জিনিয়ারিং এর ওয়েব মানে তাদের যে সাইট, আমি সেখানে গিয়ে একবার দেখিয়ে আসি জ্যাস ইঞ্জিনিয়ারিং কি প্রোডাক্টটা তৈরি করে। আপনারা দেখে বুঝতে পারছেন যে, এক সেকেন্ড, মেনলি এরা কিন্তু ওয়াটার গেটস, ওয়াটার গেটস মানে বুঝতে পেরেছেন, আমাদের দেশে চতুর্দিকে যে সমস্ত ওয়াটার রিলেটেড প্রিজার্ভেশনের জায়গা আছে, সেই যে ধরুন ড্যাম ফ্যাম্প আছে বা সমস্ত টাইপের ওয়াটার রিলেটেড সলিউশন দেওয়ার ক্ষেত্রে এরা সবার আগে। মানে এবং এই পার্টিকুলার বিজনেসটাতে এরা কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু এই সারা পৃথিবী জুড়ে এরা কিন্তু এই সার্ভিসটা দেয়। মানে মার্কেটের এক কথায় বলতে গেলে এরা হচ্ছে লিডার। আমি দেখুন, আমি তার ওয়েবসাইট থেকে দেখাচ্ছি যে কি ধরনের বিজনেসটা করে, কিভাবে তারা জলটাকে আটকানো, খারাপ জল ভালো জলের মধ্যে স্যানিটাইজেশন করা, সেটাকে পাম্পিং করা, ড্রেনেজ করা থেকে শুরু করে সেই ধরনের জিনিস তারা কিন্তু সলিউশনটা দেয়। আমরা এরপরে বিশদে যাব তার ডিটেলস এ করতে। ওকে, এবার যদি দেখুন ফ্রেন্ডস, প্রথমত হচ্ছে মার্কেট ক্যাপ বলে দিয়েছি, তাহলে মেন কি ব্যবসা করে? ওয়াটার কন্ট্রোল গেটস, ড্যাম ফ্যাম্পে যে গেটগুলো তৈরি করে তার মেনটেনেন্স এরা করে এবং এখান থেকে প্রায় তার 60% রেভিনিউ আসে। এছাড়াও অন্যান্য যে সমস্ত স্ক্রিনিং ইকুইপমেন্ট, ভাল্ব ফাল্ভ এই সমস্ত জায়গা থেকে তাদের বাকি রেভিনিউটা আসে, পাম্পিং, হাইড্রো পাওয়ার এই সমস্ত জায়গা থেকে। এবারে দেখুন, সারা পৃথিবীর মধ্যে ঘর থেকে, ঘরের মার্কেট থেকে 40% ব্যবসা হয়, ঠিক আছে, কিন্তু বাইরের দেশ থেকে কিন্তু প্রায় 60% ব্যবসা। এবারে দেখুন, আমি যদি অর্ডার, আপনি যদি এই এপ্রিলের মানে 24শে এপ্রিল পর্যন্ত দেখা যায় যে তার প্রায় অর্ডার আছে 816 কোটি। এবারে 816 কোটি অর্ডার মানে কি আপনাকে বুঝতে হবে অন্য একটা জায়গা থেকে। অর্ডার মানে কি, সে এক্সিকিউশন কত করছে। ধরুন 516 কোটি টাকা তার সেলস হয়েছে, কথাটা বুঝতে পেরেছেন? তার মানে অর্ডার নিত্য নতুন আসছে সেখানে, তার মানে তার 1-1.5 বছরের অর্ডার আছে বিজনেস করার মতো, বোঝাতে পারছি? সুতরাং অর্ডার থাকাটা, রিজার্ভে অর্ডার থাকাটা মানে কি, তার কাছে আগামী 1.5 বছরের বিজনেস পড়ে আছে। এবং তার মধ্যে ইন্ডিয়া থেকে 32%, 816 কোটির যে অর্ডার তার মধ্যে ইন্ডিয়া থেকে কত আছে? 32%। বেশিরভাগটা আছে কোথায়? আমেরিকা থেকে 45%, অন্যান্য আর রেস্ট অফ the world 23%। Clear? এবারে কাস্টমার যদি বলা হয়, 45টা দেশে কাস্টমার আছে, আমেরিকা, মানে ইংল্যান্ড যাকে বলি আমরা, UK, France, Germany, Qatar, Saudi Arabia, Bahrain, UAE, Hong Kong, Singapore, Thailand, সমস্ত দেশে। এবং সেই সমস্ত দেশের স্পেসিফিক কোন কোন কোম্পানি তার customer, Hyflux, G Power, Veolia Engineering, এগুলো হচ্ছে বাইরের দেশে। আমাদের দেশে Reliance, Adani, Larsen and Toubro, NTPC, এরাই হচ্ছে এই কোম্পানিকে মূল ব্যবসাটা দেয়। এবার দেখুন ম্যানুফ্যাকচারিং ইউনিটস আছে, 6খানা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, মানে এরা যে প্রোডাক্টটা লাগায় সেটা তৈরি হতে পারে, সেই প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং এর জন্য 6খানা ইউনিট আছে, 4টে ইন্ডিয়াতে, বাকি দুটো আছে আমেরিকাতে। রিসেন্টলি ওরা একটা ইংল্যান্ডের একটা কোম্পানির প্রায় 80% শেয়ার কিন্তু কিনে নিয়েছে। ক্লিয়ার? এবারে দেখুন কোম্পানি যেটা আউটলুক বলছে যে তারা আগামী 3-4 বছর 25% হারে গ্রো করবে। কিভাবে? না বলছে 2028-এ তাদের মানে সেলস যেটা হবে প্রায় 1000 কোটির বেশি। তাহলে আজকে যদি 500 থাকে আর 3 বছর পরে যদি 1000 হয়, তাহলে আপনি বুঝতে পারছেন প্রায় 25-26% সিএজিআর হারে গ্রো করছে। এবারে আমরা চলে যাব একটু, কোথায় যাব? এবার আমরা যাব একটু ফান্ডামেন্টালি। ফান্ডামেন্টালটা না দেখালে আপনারা বুঝতে পারবেন না। যেমন ধরুন 23-এ সেলস হয়েছিল কত? 402। এবার যদি দেখেন 25% সেলস বেড়েছে কবে? 24-এ। মার্জিন 16 থেকে 19 হয়েছে, প্রফিট 52 থেকে 67 হয়েছে। এবং যদি দেখেন প্রফিট তার প্রতি বারে বারেই বাড়ছে, সেলস প্রতি বছরে বছরে বাড়ছে, কখনো কম বেশি একটু, মার্জিন 13, 16, 19, কখনো মার্জিন বাড়ছে কখনো কমছে। ইনভেস্টার কে কে আছে আমরা দেখব। আচ্ছা, ফরেনাররা অল্প অল্প করে কিনছে, ডোমেস্টিক কিন্তু প্লেয়াররা 4% মাল ধরে রেখেছে, আর প্রমোটারের কাছে প্রায় 50% মাল আছে। তাহলে মোটামুটি 50 মানে 55% মাল স্ট্রং হ্যান্ডে আছে। এর মধ্যে আবার এই যে পাবলিক দেখেন না, অনেক ভালো পাবলিক যারা কিন্তু 4-5% পর্যন্ত মাল কিনে রাখে। সুতরাং সেই জন্য আমরা পাবলিকটাকে এত বেশি গুরুত্ব দিই না। আবার অনেক বড় পাবলিক যারা ধরে রাখলে বুঝতে হবে সেটা এটা ভালো, মানে ভবিষ্যৎটা ভালো। আচ্ছা, ইকুইটি ক্যাপিটাল কত? 12, কিন্তু পি, আচ্ছা দেখুন ফেস ভ্যালু কত? 10। তার মানে বাজারে শেয়ার কত আছে? মাত্র 1 কোটি 20 লাখ। কথাটা বুঝতে পেরেছেন তো? তার মানে বাজারে কিন্তু শেয়ারের লিকুইডিটি নেই।
যার জন্য কিন্তু পিটা একটু বেশি। যে শেয়ার ভালো সেই শেয়ার কিন্তু লোকে বিক্রি করতে চায় না। তাহলে কেউ না বিক্রি করলে শেয়ারটা মানে বিক্রি করবেটা কি? প্রমোটার তো আর বেশি বিক্রি করে না, বা এফআইআইডিআই তারা কিন্তু লং টার্মের জন্য করে। কোয়ার্টার ওয়ান কোয়ার্টার, এটা আমি সবকিছু মোটামুটি দেখালাম। সেলস সবকিছু বুঝতে পেরেছেন, একটু চার্টে চলে যাবো। ফ্রেন্ডস দেখুন, বলা মানে কেনা নয়, আপনি বিজনেসটা জেনে রাখুন। আপনি আপনার চেক লিস্টে বা ওয়াচ লিস্টে শেয়ারটাকে রাখুন, যখন মনে হবে যে এটা শেয়ারটাকে আমার সস্তা মনে হচ্ছে তখন আপনি কিনুন। আমি কিন্তু আপনাকে বিজনেসটা বোঝানোর চেষ্টা করছি, বিজনেস দেখে শেয়ারগুলোকে একত্রিত করুন। আজকে হয়তো মানে অল টাইম হাইতে আছে, দেখুন এই শেয়ারটা 2500-2600 টাকাতে ট্রেড করার পরে এখন কোথায় আছে, কি বলে 2200-র কাছাকাছি আছে। এবং এই যে কিছুদিন আগে একটা ডাউনফল হয়েছিল, সেখানে কিন্তু সে 1800 পর্যন্ত চলে এসেছে। আমি সবসময়ের জন্য, যেহেতু দেখুন আমি বলছি কি আপনাদের কাছে যেন সবসময় টাকা থেকে কেনার জন্য, যদি আপনি এই বিজনেসটাকে ভালোবাসেন, ধরুন আপনি এখানে কিনলেন, একটাই কিনলাম, কিন্তু আমার যদি 1600তেও আসে আমি যেন আর একটা কিনতে পারি, আর যদি অর্ধেকও হয়ে যায় আমি যেন আর একটা কিনতে পারি। কিন্তু মেন লজিকটা কি, আমার বিজনেসটার প্রতি ফেথ থাকাটা অত্যন্ত জরুরি। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।